হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রেলে নিয়োগ শুরু হলো। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে না। বেতন থাকছে অত্যন্ত ভালো, 40,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সিলেকশন প্রসেস কি রয়েছে, অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো IRCON ইন্টারন্যাশনাল লিমিটেডের তরফ থেকে, যেটা রয়েছে এই public sector undertaking under the Ministry of Railway। মানে এটা একটা পিএসইউ সেক্টর যেটা মিনিস্ট্রি অফ রেলওয়ের আন্ডারে রয়েছে, মানে মিনিস্ট্রি অফ রেলওয়ের হয়ে কাজ করে। আর তোমাদের আগেও বলেছি পিএসইউ সেক্টর যেগুলো হয় সেখানে স্যালারি আর বিভিন্ন বেনিফিট কিন্তু অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। আর সবথেকে ভালো বিষয়, এটা কিন্তু রেগুলার পোস্ট বার করা হয়েছে, মানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই কোম্পানিটা নবরত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে। তো তোমাদের এখানে বলে রাখি, পিএসইউ সেক্টর টোটাল তিনটে ভাগে ভাগ থাকে, মিনিরত্না থাকে, নবরত্না থাকে আর মহারত্না থাকে। তার মধ্যেই একটা ভাগ রয়েছে নবরত্না, সেখান থেকেই কিন্তু তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। আর বলে রাখি, এই কোম্পানিটি ইন্ডিয়া সহ মানে ভারত সহ বিদেশেও কাজ করে থাকে, যেমন Malaysia, Bangladesh, Algeria, Iran, Jordan, Saudi Arabia, তারপরে তোমাদের ইন্দোনেশিয়া, টার্কি, নেপাল, তারপরে শ্রীলঙ্কা ইত্যাদি বিভিন্ন কিন্তু বাইরের দেশেও কিন্তু কাজ করে থাকে। এটা কিন্তু খুবই ট্রাস্টেড আর রেপুটেটেড একটা মিনিস্ট্রি অফ রেলওয়ের একটা ভাগ রয়েছে এই কোম্পানিটা। তো এখান থেকেই তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড দেখা হবে, যেখানে বলা হয়েছে যদি তোমাদের কালার ব্লাইন্ডনেস থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এছাড়া কিন্তু তোমাদের মেডিকেলি ফিট হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বলা হয়েছে এখানে দেখো তোমাদের স্যালারির সঙ্গে কি কি থাকছে। তো স্যালারির সঙ্গে থাকবে দেখো বেসিক পে রয়েছে, ডিএ রয়েছে, এইচআরএ রয়েছে, এছাড়া মেডিকেল ফেসিলিটি থাকবে এর সাথে, এছাড়া বিভিন্ন অ্যালাউন্স কিন্তু তোমাদের স্যালারির সাথে যুক্ত হবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে।
তারপরে এখানে দেখো পোস্টিং লোকেশান থাকবে কোথায় বলা হয়েছে। তোমাদের পোস্টিং লোকেশান অল ওভার ইন্ডিয়াতে থাকবে, ইনক্লুডিং ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও কিন্তু থাকবে, সেটাও কিন্তু বলা হয়েছে। তো তোমাদের যাদের স্বপ্ন যে বিদেশে গিয়ে চাকরি করবে, তোমরা কিন্তু এখানে সেই সুযোগটা পেয়ে যাবে। সিলেকশন প্রসেস কি রয়েছে দেখো, এখানে তোমাদের টোটাল দুটো সিলেকশন স্টেজ রয়েছে। প্রথমে তোমাদের এখানে একটা রিটেন এক্সাম হবে, তারপরে এখানে একটা ইন্টারভিউ হবে। তো দুটো সিলেকশন স্টেজ রয়েছে, এই দুটো যদি তোমরা ক্লিয়ার করো তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে। কোনো রকমের প্রিলিমেন্সের ঝামেলা নেই, একটা রিটেন এক্সাম আর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফিস এখানে ইউআর আর ওবিসি ক্যাটাগরিদের ক্ষেত্রে রয়েছে 1000 টাকা। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু একটু বেশি আছে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না। তো দেখো তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.ircon.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, আর অনলাইনে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটাও জমা দিতে পারবে। আর তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য অবশ্যই কিন্তু একটা ভ্যালিড ফোন নাম্বার আর ভ্যালিড ইমেল আইডি রাখতে হবে। সাথে কিন্তু তোমাদের এখানে স্ক্যান করতে হবে, তোমাদের ফটোগ্রাফ স্ক্যান করতে হবে, আর বিভিন্ন ডকুমেন্টস এখানে স্ক্যান করতে হবে, সাথে কিন্তু সিগনেচারও স্ক্যান করতে হবে। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের 20 তারিখ থেকে শুরু হয়েছে, আর যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দিতে হবে। আর এখানে ফিস জমা দেওয়ার লাস্ট ডেটও রয়েছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম সহ অ্যাপ্লিকেশন ফিসটা জমা করতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের পোস্টের নাম কি রয়েছে। তো দেখো এখানে পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল, যেখানে সবার প্রথমে এখানে পোস্টের নাম দেওয়া হয়েছে, স্কেল অফ পে দেওয়া হয়েছে, তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের এজ লিমিট বলা হয়েছে, আর এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। তো তোমাদের পোস্টের নাম রয়েছে দেখো assistant manager civil, scale of pay রয়েছে এখানে তোমাদের 40,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। তার সাথে কিন্তু বলে রাখি 40,000 টাকা থেকে 1,40,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে এটা বেসিক পে রয়েছে, প্লাস বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হবে। যুক্ত হয়ে তোমরা কিন্তু প্রথমে এখানে 50 থেকে 60,000 টাকা কি তার বেশি স্যালারি কিন্তু পেয়ে যাবেই। তো এখানে টোটাল পোস্ট রয়েছে দেখো 28টা, এখানে টোটাল পোস্ট রয়েছে। ইউআর ক্যাটাগরিতে রয়েছে 13টা, ওবিসিতে রয়েছে এখানে 7টা, এসসিতে রয়েছে 4টে পোস্ট, এসটিতে রয়েছে 2টো, ইডাব্লিউএসে রয়েছে 2টো। এইভাবে ক্যাটাগরি ওয়াইজ এখানে পোস্টগুলো ভাগ করা হয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আছে সেটা কাউন্ট করা হবে 1/10/2023 এই ডেট অনুযায়ী তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা কাউন্ট করা হবে। তো তোমাদের এখানে দেখো কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তোমাদের যদি ফুল টাইম গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে আর সাথে যদি 75% মার্কস থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারছো। আর এখানে বলে রাখি তোমরা 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর সাথে এজ রিল্যাক্সেশনও আছে, যারা এসসি এসটি আছো তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা আরও কিন্তু 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো তার সাথে এখানে বলা হয়েছে মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন পোস্ট কোয়ালিফিকেশানের পরে কী ধরনের এক্সপিরিয়েন্স থাকতে হবে দেখো, কনস্ট্রাকশন রিলেটেড এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে, কোনো হাইওয়ে, রেলওয়েজ, ব্রিজ এই ধরনের কিন্তু কোনো কনস্ট্রাকশন রিলেটেড তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এটা যেহেতু সেন্ট্রালের চাকরি আর সেন্ট্রালের জব রয়েছে, সেই জন্য তোমরা যখন ওবিসি সার্টিফিকেট বা এসসি সার্টিফিকেট এখানে দেবে সেটা কিন্তু অবশ্যই সেন্ট্রাল ফরম্যাটে যেটা আছে সেটা দেবে। স্টেটের যে সার্টিফিকেট যদি দাও তাহলে কিন্তু তোমাদের ওখানে ইউআর ক্যাটাগরিতেই গণ্য করা হবে। তাই অবশ্যই কিন্তু এইসব চাকরির ফর্মগুলোতে অবশ্যই কিন্তু তোমরা সেন্ট্রালে যেই তোমাদের কাস্ট ফরম্যাট থাকে, কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট থাকে সেটা দেবে, তোমরা কিন্তু স্টেটের ফর্মটা কিন্তু স্টেটের সার্টিফিকেটটা কিন্তু দেবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো অবশ্যই অ্যাপ্লাই করো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, রেলের আন্ডারে তোমাদের কাজ থাকবে আর সম্পূর্ণ কিন্তু সরকারি একটা চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং চাকরি, পিএসইউ একটা সেক্টর। তো তোমরা কিন্তু অনেকেই জানো পিএসইউ সেক্টরের নাম অনেক শুনেছো, দারুণ একটা জব, দারুণ একটা সেক্টর। এখান থেকে যদি তোমরা জব পাও তাহলে কিন্তু তোমাদের ফিউচার নিয়ে কোনো চিন্তা থাকে না, একদম একটা সিকিউর ফিউচার কিন্তু হয়ে থাকে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।